Good morning বন্ধুরা, এই দেখো আজকে ছিল আমাদের এখানে সূর্য পুজো, তাই আমরা চলে গেলাম সবাই মিলে তরকারি বানানোর জন্য। দিয়ে আমরা তরকারি সবাই মিলে বানিয়ে নিলাম। তারপর আমাদেরকে দিয়ে দিল টিফিন, মুড়ি আর তরকারি। আমরা খেয়ে দিয়ে তারপর রেডি হয়ে চলে আসলাম সূর্য পুজোর এখানে। দেখো এখানে কত ভিড় ছিল, সবাই মিলে এসে বসেছিলাম এই সাইডে। প্রচণ্ড হারে ভিড় ছিল, আমরা তো বসার জায়গায় পাইনি, তাই ওই দিদিগুলো পুজো করবে বলে ওদের সাথে ছিলাম, যেহেতু ভিতরে ঢোকার জন্য যে বসার জায়গা পাবো তার তাও পেলাম না, দাঁড়িয়েই ছিলাম। এ দেখো এবার এরা চলে গেল নাচতে নাচতে সূর্য পুজো করার জন্য। চারিদিকে দেখো লোক কত কত ভিড়, প্রচণ্ড হারে ভিড় হয়েছিল। যেহেতু জায়গায় পাওয়া যাচ্ছিল না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করতে হলো। অবশ্য লাস্টে আমরা জায়গা পেয়ে গেছিলাম, দিয়ে মন্দিরে বসেছিলাম, বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। দেখো সবাই এখানে মজা করে নাচছিল, কীর্তন হচ্ছিল, দিয়ে আমরা একটু একটু মাঝে মাঝে ভিডিও করে নিচ্ছিলাম। এখানে দেখো পুজোর পুরো ভিডিওটা আছে, তোমরা দেখতে চাইলে দেখতে দেখে নিও, পুরো ভিডিওটাই আছে। এখন হচ্ছে ফুল ঝরো ঝরো কি যাই হোক বলে ওটা হচ্ছিলো। তারপরে দেখো এখন কীর্তন শেষের মধ্যে, তো একটু কীর্তন বাকি ছিল সেটাই হচ্ছিল, দিয়ে আমরা দেখে নিলাম। এখন লাস্টে দেখো রং মাখাচ্ছিলো সবাইকে, তো আমরা একটু মেখে নিলাম। দিয়ে এখন শেষে শেষ হয়ে গেল সূর্য পুজো, তাই সবাই সিঁদুর মাখা মাখা করছিল। দিয়ে চারি সাইডে সবাই সিঁদুর মাখছিল, বাতাসা ছেটাচ্ছিল। আমরাও একটু গেলাম, গিয়ে সিঁদুর মিঁদুর মেখে নিলাম। মেখে টেখে তারপরে দেখো সবাই প্রসাদ আর বাতাসা কুড়িয়ে যাচ্ছিলো, তার জন্য আমরাও গেলাম। দিয়ে এই দেখো এখানে প্রসাদ দিচ্ছিলো, আমরা চলে গেলাম প্রসাদ নেওয়ার জন্য। সবাই মিলে একটু প্রসাদ খেয়ে নিলাম। তারপর রাস্তায় দেখো কত জ্যাম, আমি তো গরুটার তাড়া খেয়ে চলে এসেছি ভয়ে। এই বোনটা পাইনি বলে আবার আমাদের যেতে হলো ওই বোনটার সাথে, দিয়ে বোনটা আবার প্রসাদ নিয়ে নিল। তারপর আমরা চলে গেলাম আমাদের ওই সাইডে। ওই সাইডে যেয়ে তখন শরবত খেয়ে নিলাম। শরবত খাওয়ার পর আবার আমরা চলে গেলাম ওই সামনে, এত ভিড়, আর এরা ভিডিও করছিলাম বলে হেসে হেসে মরছিল সবাই মিলে। দিয়ে দেখো এরা চলে গেছিলো ওখানে পোলাও প্রসাদ দিচ্ছিলো, তাই নিতে। দিয়ে আমি তো ভিডিও করছিলাম বলে পাইনি। এই দেখো এ দুটো পেয়ে খুব খুশি, আমি বলছে দুটো পেয়েছি। তারপর আমরা চলে গেলাম একটু ঘাটের ধারে, ঘাটের দিয়ে যেয়ে বসছিলাম, এরা ফটো তুলছিল সবাই মিলে। দিয়ে আমিও একটু ভিডিও করে নিলাম, করে টোরে নিয়ে সবাই মিলে আবার চলে আসলাম। এই দেখো এটা রাত্রের ভিডিও ছিল, লাস্ট কীর্তন ছিল। রাধে রাধে, bye bye.